আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা জুম্মার দিনে জুমার নামাজ আদায় করে আরব সাগরের দিকে চলে আসলাম একটু ঘোরার জন্য। এখানে আছেন আমার রুমমেট আরও তিনজন, ওরা বাংলাদেশ থেকে নতুন এসেছে, এখনও ডিউটি হয় নাই। ওদের কাছ থেকেও কিছু কথা নেব। তো যারা এই মুহূর্তে এই ভিডিওটা প্লে করছেন, প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। আর আমি শুনে নেই ওদের কাছ থেকে। এখানে আছেন ফারুক আছেন, মনির ভাই আছেন, সাব্বির। তো আমরা এখানে চারজন এখানে ঘুরতে এসেছি। প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছে ভাই।
ভাই, আপনি সৌদি আরব আসছেন কতদিন হলো?
কেবল পনেরো দিন হলাম।
প্রিয় বন্ধুরা দেখেন, আমার মিতা এখানে সৌদি আরব আসছে নতুন। উনি দেশের বাইরে আর কখনো যায় নাই, তাই সৌদি আরব নতুন এসেছে, এখনো ডিউটি হয় নাই। ভাই, ডিউটি হয়েছে?
না, নাই,
তো এখন কি বেকার আছেন?
এখন বেকারই।
তো বাড়ির সবাই কেমন আছেন আপনি?
বাড়ির সবাই এখন ভালোই আছে।
তো আপনি দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো ফরিদপুর।
প্রিয় বন্ধুরা, উনি হচ্ছে ফরিদপুরের। তো সবাই ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রবাসের মাটিতে ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি, আমাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন। এখন আমি মনির ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম মনির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো আছেন?
ভাই, সৌদি আরব কতদিন হলো আপনি আসলেন?
আমি সৌদি আরব আসছি ফেব্রুয়ারি চার তারিখে।
ভাই, সৌদি আরব আসছে ফেব্রুয়ারি চার তারিখ, আজকে ফেব্রুয়ারি একুশ তারিখ, প্রায় ষোলো সতেরো দিন হয়ে গেল। তো প্রত্যেকে মনির ভাইয়ের জন্য দোয়া করবেন। তো মনির ভাই, আপনি দেশে কি করতেন?
দেশে আমি কিছু করে নাই, আমি দুবাই ছিলাম তেরো বছর।
মনির ভাই আরও একবার দুবাইতে গিয়েছিল, তেরো বছর থাকার পর বাংলাদেশে একবারে চলে গেছে। বাংলাদেশে কিছুদিন থাকার পরে আবার সৌদি আরব আসছে। যারা একবার প্রবাসের মাটিতে আসে তারা কিন্তু দেশের সেটিং হইতে খুব কষ্ট হয়। তো প্রত্যেকে মনির ভাইয়ের জন্য দোয়া করবেন। সাব্বির ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি সৌদি আরব আসছেন কবে?
আসছি চার তারিখে।
আর কি কোনো দেশে বিদেশ করছেন?
জি না, আর কোনো জায়গায় গেছি না, কোনো দেশে গেছি না।
তো দেশে আপনি কি করতেন?
দেশে আমি মুরুখ টুরুক পালতাম, চাকরি মাকরি করতাম।
আচ্ছা, তো আপনি কি সৌদি আরব যে আসছেন কতদিন হলো?
সৌদি আরব আসছি আজকে সতেরো দিন হয়েছে।
প্রিয় বন্ধুরা দেখেন, সাব্বির ভাই প্রায় সতেরো দিন সৌদি আরব এসেছে, এখনো ডিউটি হয় নাই। প্রত্যেকে সাব্বির ভাইয়ের জন্য দোয়া করবেন, সাব্বির ভাই যেন ভালো একটা চাকরি পায়, উনি যেন ভালো টাকা রোজগার করতে পারে। ওনার পরিবারের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন যে আশা নিয়ে সৌদিতে এসেছেন, সৌদির মাটিতে আসবেন, ওনার মনের আশা যেন পূরণ হয়। প্রত্যেকে সাব্বির ভাইয়ের জন্য দোয়া করবেন।
এখানে ভাই আইসি ঘুরতাম সাগর পারে।
এখানে সৌদি আরব আরব সাগর, তো আমরা আজকে বিকালবেলা একটু ঘুরতে এসেছি। এখানে আছে সাব্বির, আছে ফারুক, আছে মনির ভাই। এখানে আরো অন্যান্য লোকরা, প্রবাসীরা এখানে এসেছে ঘোরার জন্য, সৌদিয়ানরাও আছে।
যারা দাম্মাম আছেন তারা আসলে সাগরের পার অনেক সুন্দর জায়গা, আপনারা আসবেন ঘুরে যাবেন। অনেক একটি সুন্দর জায়গা, আপনারা ঘুরে যাবেন। এখানে পরিবেশ খুবই ঠান্ডা, খুবই আনন্দ ও সুন্দর।
প্রবাস মানে কষ্ট, প্রবাস মানে দুঃখ, প্রবাস মানে অসহায়। শুধু একমাত্র প্রবাসের শান্তি টাকা। টাকা আপনি ইনকাম করতে পারবেন, সেটাই শান্তি। দেখুন প্রিয় বন্ধুরা, আজকে আমি এখানে আরব সাগরে এসেছি। সে আরব সাগরে অনেক লোক ঘুরতে এসেছেন। আজকে একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল শুক্রবার, আজ ছুটির দিন সরকারি, তাই এখানে সৌদি নাগরিক, অন্যান্য দেশের রেমিটেন্স যোদ্ধারা আরব সাগরের পাড়ে ঘুরতে এসেছেন। অনেকেই ফ্যামিলিদেরকে নিয়ে, অনেকেই আত্মীয় স্বজনদেরকে নিয়ে, অনেকে তাদের বন্ধুদেরকে নিয়ে, রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে, অনেকেই তাদের রুমের পার্টনারদেরকে নিয়ে এখানে আরব সাগরে ঘুরতে এসেছেন। মহান রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন ভালো রাখেন, হেফাজত রাখেন, সুস্থ রাখেন। সেই দোয়াই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মহান রাব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করবো একে অপরের জন্য। এখানে আজকে অনেক নাগরিক সৌদিয়ান, অনেক রেমিটেন্স যোদ্ধারা ফ্যামিলিদেরকে নিয়ে ঘুরতে এসেছেন আরব সাগরের পার। এখানে আছেন আমার মিতা ফারুক, আছেন মনির ভাই, আছেন সাব্বির। ওরা বাংলাদেশ থেকে নতুন এসেছে, আর সতেরো দিন হয় সৌদি আরবে, এখনও ডিউটি হয় নাই। প্রিয় বন্ধুরা দেখুন এখানে সৌদি নাগরিকরা কিভাবে ফ্যামিলিদেরকে নিয়ে অনেক আনন্দ করতেছে, অনেক ভালো লাগতেছে তাদের এখানে আরব সাগরের পার এসে একটু ঘোরাফেরা করার জন্যই এসেছেন। যারা আমরা রেমিটেন্স যোদ্ধারা আছি এখানে, তারা অসহায়ের মতন থাকতে হয়। এখানে দেখুন সৌদি মা বোনেরা কিভাবে পর্দা করে রুম থেকে বাইরে আসছে। তো আমরা আশা করব আমাদের এখানে যারা সৌদি নাগরিক আছেন তারা ফ্যামিলি ফ্যামিলিদেরকে নিয়ে এসেছেন ঘোরার জন্য আরব সাগরের পার। প্রিয় বন্ধুরা দেখুন ছোট্ট একটি কিউট বাচ্চা কিভাবে আনন্দ করতেছে, কিভাবে গাড়ি চালাচ্ছে, পাশে ওর মা বাপ বসে আছে। এ হচ্ছে দুনিয়ার শান্তি, ফ্যামিলিদেরকে নিয়ে ভালো থাকার উৎসাহ, একসঙ্গে বসবাস করা, এর মতন শান্তি দুনিয়াতে আর কিছু নেই। এ হচ্ছে আমরা কষ্টের জীবন প্রবাসের। আমি ফারুকুল ইসলাম, সাব্বির, মনির ভাই, ফারুক, আমার মিতা ফারুক। তো আমরা এখানে ঘুরতে এসেছি জাস্ট অতটুকুই। যারা রেমিটেন্স যোদ্ধা দেশের মাটি ছেড়ে আত্মীয় স্বজন, ফ্যামিলি, স্ত্রী, ছেলে মেয়ে, মা বাপ সকলকে ছেড়ে প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া শুধু টাকার ইনকাম করার জন্যে। প্রবাসীরা কিছুই শান্তি উপার্জন করতে পারতেছে না, আনন্দ করতে পারতেছে না। প্রবাসীরা মনের কষ্ট একমাত্র প্রবাসীরাই জানে। দেখেন এখানে সৌদি নাগরিকরা কিভাবে বোরকা পরে পর্দা করে আরব সাগরের পার বসে আছে। আলহামদুলিল্লাহ, এভাবে আমাদের বাংলাদেশের মা বোনেরা সুন্দরভাবে বাহির বাড়ি থেকে বাইরে যাওয়ার সময় পর্দা করে গেলে খুবই ভালো হয়। মহান রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে যেন হেফাজত করে সুস্থ রাখে, তারা যেন পরিবার পরিজন সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারে এই দুনিয়াতে। আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা মাঝে মধ্যে অনেক আনন্দ করে শুধু ঘুরে ফিরি, সেটা আনন্দ না। আমরা যখন ফ্যামিলিদেরকে নিয়ে একসঙ্গে থাকতে পারতাম, স্ত্রী, ছেলে মেয়ে, মা বাপ, আত্মীয় স্বজন, গ্রামবাসী, এলাকাবাসী, সমাজবাসী, তাদেরকে নিয়ে কতই না আনন্দ করে যেতে পারতাম এই দুনিয়াতে।
আমরা চারজন কখনো বসে, কখনো হেঁটে, কখনো গল্প করে করে এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখতেছি নদীর পার, পানির ঢেউগুলা, অনেক আনন্দ লাগতেছে এখানে। তারপরও আপনাদেরকে একটু ভিডিও করে দেখার সুযোগ করে দিয়েছি, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন প্রিয় বন্ধুরা, এখানে সৌদি নাগরিকরা কিভাবে ফ্যামিলিদেরকে নিয়ে আনন্দ করতেছে। ওরাই শুধু আনন্দ করতেছে, যারা এখানে রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশি, শ্রীলঙ্কা, ইন্ডিয়ান, পাকিস্তান আরও অন্যান্য দেশের তারা ঘুরতে এসেছে, তারা কিন্তু অনেক কষ্ট নিয়ে সমুদ্র পার এসেছেন, অথবা বন্ধুবান্ধবদেরকে নিয়ে এখানে ঘুরতে এসেছেন, একটু ভালো লাগবে তাই। আজকে শুধু আমরা একমাত্র টাকার জন্য দেশের মায়া ছেড়ে, ফ্যামিলি ছেড়ে, ছেলে মেয়ে, মা বাপ, আত্মীয় স্বজন সবাইকে রেখে এই সৌদি আরব প্রবাসের মাটিতে পাড়ি দেওয়া। কিছু কথা না বললেই নয়, অনেক রেমিটেন্স যোদ্ধারা দীর্ঘদিন প্রবাসে থেকে যখন বাংলাদেশের মাটিতে যায়, তখন ফ্যামিলিরা, আত্মীয় স্বজন, নিজের ছেলে মেয়ে, স্ত্রী সবাই কিন্তু তার ব্যাগের দিকে তাকিয়ে থাকে, সে প্রবাস থেকে কি নিয়ে গেল তাদের জন্য। এখানে বড়শি দিয়ে মাছ ধরার জন্য অনেকে এসেছেন আরব সাগরে। আমি দেখি নাই মাছ বড়শিতে লাগতে, অথবা তারা মাছের আশায় কিন্তু এখানে বসে আছে বড়শি নিয়ে, এখানে অনেক আনন্দ করতেছে। যারা এখানে এসেছেন অনেকেই খাবার নিয়ে এসেছেন, যারা এখানে এসেছেন অনেকেই ফ্যামিলি, স্ত্রী, ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসছেন। আমরা শুধু রেমিটেন্স যোদ্ধারা এখানে ঘুরতে এসেছি, এটা আমাদের শান্তি নয়। দেখুন, এ হচ্ছে আমি Fi Tv Faruqul. আমার জন্য প্রত্যেকে দোয়া করবেন। যারা আমরা প্রবাসের মাটিতে আছি, আমাদের মতন অসহায় আর কেউ নেই। এ হচ্ছে আমি Fi Tv Faruqul. আমি এক পাশ থেকে আরেক পাশে চলে গেলাম অথবা আপনাদেরকে দেখার জন্য, কেননা এখানে ঘুরতে এসেছি। আপনারা হয়তোবা বলতে পারেন এই ভিডিওটা আমি অন্য কারোর কাছ থেকে আমি আপলোড করেছি। না ভাই, আমি নিজে এখানে উপস্থিত হয়ে এই ভিডিওটা ধারণ করা শুধুমাত্র আপনারা দেখার জন্য। এখানে অনেক সৌদি মা বোনেরা এসেছেন, আলহামদুলিল্লাহ পর্দা করে এখানে এক সৌদি নাগরিক বসে আছে বড়শি নিয়ে মাছ ধরার জন্য। অনেক আশা এখানে একটি মাছ পাবে। তাদের বাচ্চারা কিন্তু তাদের সঙ্গে এখানে এসেছেন, ওরা কিন্তু অনেক আনন্দ করে যাচ্ছেন। ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছেন। এই হচ্ছে আমাদের মনির ভাই, সাব্বির, আমার মিতা ফারুক। ওদের জন্য দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন যেন ওদেরকে ভালো একটি চাকরি দেন। এখনও চাকরি হয় নাই, এখনও আকামা হয় নাই, খুব দ্রুত যেন আকামা হয়ে যায়, তাদের সৌদি যেন স্থান লিগ্যালভাবে থাকতে পারে, সেই দোয়াই প্রত্যেকে করবেন মনির ভাই, সাব্বির এবং আমার মিতা ফারুকের জন্য। এ হচ্ছে আমি Fi Tv Faruqul. তো আমি আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে পরবর্তী এক সময়। তো আপনারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখতে থাকুন। আমি কিন্তু আপনাদের সাপোর্টে আজকে আমার চ্যানেলটাকে নিয়ে এতটুকু আসতে পেরেছি। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। এখানে আমি Fi Tv Faruqul, Sabbir, আমার মিতা ফারুক আরব সাগরের পার বসে আছি। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।